আমি আমার স্বামীর সাথে সুখে সংসার করতেছিলাম, হঠাৎ একটা অন্ধকার নেমে আসলো আমার জীবনে। এসে আমার জীবনটা একদম মানে শেষই হয়ে গেছে।
নোয়াখালীর লক্ষ্মীপুর উপজেলার বাসিন্দা পারভেজ হোসেন, যার ভালোবাসার টানে একসময় ১৭ বছরের তরুণী রূপা খাতুন পরিবার পরিজনের মায়া ত্যাগ করে পালিয়ে এসেছিলেন। এরপর বিয়ে হয় তাদের। তাদের স্বপ্ন ছিল দুজনে একসাথে সুখে দুঃখে সারাটি জীবন কাটাবেন। বেশ সুখেই কাটছিল তাদের নতুন সংসার, কিন্তু হঠাৎ নেমে আসে অন্ধকার। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ছাত্র জনতার মিছিলে ৪ অগাস্ট মিরপুর ১০ নম্বর থেকে হঠাৎ মাথায় গুলি লাগে রূপার স্বামী পারভেজ হোসেনের। তখনই শহীদ হন পারভেজ হোসেন। ভাগ্যের এই নির্মম পরিহাস যা রূপা এখনও মেনে নিতে পারছেন না।
আমি আমার স্বামীর সাথে সুখে সংসার করতেছিলাম, হঠাৎ একটা অন্ধকার নেমে আসলো আমার জীবনে। এসে আমার জীবনটা একদম মানে শেষই হয়ে গেছে, বলতে হয় শেষই হয়ে গেছে। আমাদের রিলেশনটা হয় হচ্ছে ফেসবুকের মাধ্যমে। আমরা রিলেশনটা করি ফেসবুকের মাধ্যমে। 2 বছর ধরে রিলেশন করতাম। আমি ওর সাথে পালিয়ে গেছিলাম। ওর বাসা ছিল নোয়াখালী আর আমার বাসা ছিল পাবনাতে। আমি ওর সাথে চলে যাওয়ার পরে আমাদের বিয়ে হয়েছিল হচ্ছে 5-7 মাস বিয়ে হয়েছে।
স্বামীর দেওয়া শেষ উপহার ঘড়ি আর একজোড়া কানের দুলি রূপার কাছে থাকা পারভেজের শেষ স্মৃতি। এ নিয়েই মানবেতর জীবনযাপন করছেন এই তরুণী।
দীর্ঘ ৮ মাস হলো আমার মেয়ে ওই জামাইটা মারা গেছে ছাত্র আন্দোলনে ঢাকা। তে ওখান থেকে এখন মারা যাওয়ার পরে ওই বাড়ির থেকে আর কোনো আমার মেয়ের প্রতি কোনো অবহেলিত ভাবে মানে কোনো দায়িত্ব তারা পালন করতেছে না। আপনাদের কাছে আমার এটি আবেদন যে আমার মেয়েটার তার ভবিষ্যৎ আছে জীবন।
17 বছরে তার সাথে সম্পর্ক করে চলে গেছিল, কিন্তু আমি মেনে নিতে চাইছিলাম না, তাও মেনে নিচ্ছি। মেনে নেওয়ার পরে ঢাকা আন্দোলনে গুলি লেগে আহত হয়ে থাকে। আহত থেকে 1 মাস 7 দিন আইসিইউর ভিতরে থাকে। সে জায়গায় আমরা দেখেছি, চিকিৎসা করেছি, কিছু টাকা পয়সা লাগিয়েছে দিছি। সে আমার মেয়ে এখন কোনো তারা খোঁজ খবর নেয় না। আমার মেয়ের ভবিষ্যৎটা কি, আমার মেয়ের ভবিষ্যৎটা নিয়ে তো আমরা চিন্তাতে আছি।
এদিকে সরকার ও সমন্বয়করা বিভিন্ন সহযোগিতা করলেও কোনো সহায়তা পাননি রূপা খাতুন। তারা তাদের আপনজন ফিরে না পেলেও সুষ্ঠু বিচারের আশা ব্যক্ত করেন। মোহাম্মদ রাজীব জোয়ারদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।